হ্যালো স্টুডেন্ট, তো দেখো আজ আমি তোমাদের চতুর্ভুজ সম্বন্ধে আরও বিস্তারিতভাবে জানাবো। তো আজকে কি জানাতে চলেছি? জানাতে চলেছি চতুর্ভুজ 5 প্রকারের হয়। একটা আয়তক্ষেত্র, তারপর বর্গক্ষেত্র 2 নম্বরে, 3 নম্বরে সামন্তরিক, 4 নম্বরে রম্বস, 5 নম্বরে হচ্ছে ট্রাপিজিয়াম। তো নেক্সট যে বিষয়টা বোঝাবো সেটা হচ্ছে কি, আয়তক্ষেত্র কাকে বলে। যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি পরস্পর সমান সমান্তরাল এবং প্রতিটি কোণ সমকোণ তাকে আয়তক্ষেত্র বলে। এবার বোঝাবো যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি, ধরো এই বাহুটা আর এই বাহুটা দেখো পরস্পর সমান, সমান কেন? এই বাহুটা যদি 5 থাকে এই বাহুটা 5 আছে, এই বাহুটা যদি 8 থাকে এই বাহুটাও 8 আছে, এবং পরস্পর সমান ও সমান্তরাল। সমান্তরাল বললে আমরা এরকম করেও সমান্তরাল, এই যে এটা হচ্ছে সমান্তরাল চিহ্ন, দেখো এই চিহ্নটার এই চিহ্নটা কীরকম সমান্তরাল চিহ্ন আছে, সমান্তরাল এবং প্রতিটি কোণ সমকোণ। দেখো এখানে এই কোণটা, এই যে কোণটা যেটা হচ্ছে সমকোণ মানে 90 ডিগ্রি, এই কোণটা সমকোণ, এই কোণটা সমকোণ, এই কোণটা সমকোণ, মানে প্রত্যেকটা কোণই হচ্ছে কি 90 ডিগ্রি। তাই তাকে আমরা কি বলবো? আয়তক্ষেত্র বলবো। আর এইভাবে তোমরা একটা ছবি এঁকে নিয়ে তাতে এ বি সি ডি লিখবে। কখনো তোমরা কিন্তু এ এখানে আর বি এখানে, সি এখানে, ডি এখানে এরকম লিখলে হবে না। লিখতে হবে কীভাবে? এ বি সি ডি অথবা এ বি সি ডি, এইভাবে লিখতে পারো। তো নেক্সট আসছি আমি বর্গক্ষেত্রে। যে চতুর্ভুজের চারটি বাহুই পরস্পর সমান এবং প্রতিটি কোণ সমকোণ তাকে বর্গক্ষেত্র বলে। এই যে ছবিটা দেখতেই পাচ্ছ, সবকটা বাহুই হচ্ছে সমান, তাই একে কি বলবো, চিত্রে লিখব যে এই চতুর্ভুজটার চারটে বাহুই সমান এবং প্রতিটি যে কোণ আছে সবকটা কোণই হচ্ছে 90 ডিগ্রি। লিখবে চিত্রে এ বি সি ডি একটি বর্গক্ষেত্র। নেক্সট আছে সামন্তরিক। কি লিখবে? এই দেখো সামন্তরিক চিত্রটা এইভাবে আঁকবে, মানে এইটা যদি এরকম বেঁকানো আছে বলে এটা এরকম বেঁকানো দেবে, আর এটা হচ্ছে সমান্তরাল চিহ্ন দেবে। তাহলে লিখবে যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলি পরস্পর সমান ও সমান্তরাল কিন্তু কোণগুলি সমকোণ নয়। দেখো এই যে কোণটা, এই কোণ আর এই কোণ, এই দুটো কোণ কিন্তু কখনোই 90 ডিগ্রি নয়। আবার এই যে কোণটা, এই কোণটা আর এই কোণটা আছে, এটাও কিন্তু সমকোণ নয়, মানে এটাও 90 ডিগ্রি নয়, এটাও 90 ডিগ্রি নয়, আবার এটাও 90 ডিগ্রি নয়, এটাও 90 ডিগ্রি নয়, কিন্তু এই দুটো বিপরীত কোণ দুটো কিন্তু সমান। মানে এটা যদি 120 হয় এটাও 120 হবে, এটা যদি তোমার 70 ডিগ্রি হয় এটাও 70 ডিগ্রি হবে, এরকম।